আসলে গত কয়েকদিন আগে একটা বিতর্ক ছিল, সেটা ছিল যে শায়খ আহমাদুল্লাহ সাহেব বলছিল ওনার কোনো এক লেকচারে যে উনি এটা বুঝাইতে যে এই কথাটা বলেছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পরের জিন্দিগি মানার বিষয়টা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছে চল্লিশ বছর বয়সের পর, তাহলে এখন চল্লিশ বছর বয়সের পর যে বিধানগুলা ছিল ওই বিধানগুলা মানা প্রত্যেকটা মুমিনের উপরে দায়িত্ব, ফরজ। ওই বিধানগুলো রসুলকে অনুসরণ অনুকরণ করা, রসুলের ইত্তেবা করা প্রত্যেক মুমিনের উপরে কি ভাই ফরজ। দোনোজনই মোটামুটি ভালো কথাই বলেছে, দোনোজনই সবাই জ্ঞানী, সকলের কথার মধ্যেই জ্ঞান আছে, সবাই রসুলকে মহব্বত করে, রসুলকে মহব্বত করে বিদায় সবাই রসুলের ইশক মহব্বত প্রকাশ করার চেষ্টা করে। কারো দিলে আঘাত দেওয়ার জন্য এ কথা নয়, কারো অন্তরে আঘাত দেওয়ার জন্য এ কথা নয়, কাউকে ছোট করে কথা বলার জন্য এ কথা নয়, কারণ ওনারা বড় মাপের আলেম, সবাই নিজ নিজ স্থান থেকে সম্মানী ওলামায়ে কেরামকে জনসাধারণরা অনেক মহব্বত করে। হ্যাঁ, এখন সবাই তো আলেম, এ আলেম এক কথা বলেছেন, আরেক আলেম আরেকটা কথা বলেছেন, দোনোটারই বিপরীতভাবে আলোচনা পাওয়া যায়। তখন মানুষ চিন্তিত হয়ে যায় যে কোনটা আসলে আমরা আমল করব, কোনটা আসলে আমরা মানব। আসলে যদি কোনো ব্যক্তি রসুলকে না মানে, কোনো ব্যক্তি যদি রসুলকে অনুসরণ না করে, আচ্ছা বলুন সে কি কখনো ইমানদার হতে পারবে? কখনো সম্ভব? কখনোই সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই সূরা নিসার মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে মানো, রসুলকে অনুসরণ করো এবং তোমাদের আমিরের হুকুম মানো। আল্লাহ তাআলা কোরআনের সূরা আলী ইমরানের মধ্যে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তারা যদি আমি আল্লাহকে পেতে চায়, তারা যদি আমি আল্লাহকে মহব্বত করতে চায়, তারা যাতে করে সর্বপ্রথম আপনি রসুলকে মানে, আপনি রসুলকে মহব্বত করে। তাহলে রসুলের বিধানগুলা, রসুলের জীবন আদর্শগুলা প্রত্যেক মমিনের মানা ফরজ, প্রত্যেক মমিনকে সেটা মানতে হবে। এখন এখানে দুইটা বিষয়, এই বিষয়গুলা না বুঝার কারণেই আজকে বিতর্কিত হচ্ছে। আপনারা যদি এই বিষয়গুলো বুঝে নেন তাহলে আপনারা আর বিভ্রান্তিতে পড়বেন না যে আসলে আমরা কোন আলেমের কথাটা মানব।
আসলে দোনোজনই মোটামুটি ভালো কথাই বলেছে, দোনোজনই সবাই জ্ঞানী, সকলের কথার মধ্যেই জ্ঞান আছে, সবাই রসুলকে মহব্বত করে, রসুলকে মহব্বত করে বিদায় সবাই রসুলের ইশক মহব্বত প্রকাশ করার চেষ্টা করে। কারো দিলে আঘাত দেওয়ার জন্য এ কথা নয়, কারো অন্তরে আঘাত দেওয়ার জন্য এ কথা নয়, কাউকে ছোট করে কথা বলার জন্য এ কথা নয়, কারণ ওনারা বড় মাপের আলেম, সবাই নিজ নিজ স্থান থেকে সম্মানী ব্যক্তি। তবে এতটুকু বুঝাইতে চাই আপনাদেরকে, যাতে করে আপনারা বিভ্রান্তিতে না পড়েন, যাতে করে কমসে কম আপনারা কি না পড়েন, বিভ্রান্তিতে না পড়েন যে আসলে আমরা কোনটা মানব। একজনের শায়খ আহমাদুল্লাহ সাহেবের এই বক্তব্যের বিপরীতে যে কথা বলছে যে এই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জন্মের পর থেকেই নবী। আসলেও ঠিক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জন্মের আগেও নবী। তো যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তার অস্তিত্ব, আদম আলাইহিস সালামের অস্তিত্ব এখনো তৈরি হয়নি, রসুল সাল্লাল্লাহু তারও আগেরও নবী, রসুল তারও আগের কি নবী, কিন্তু নবুয়তের দায়িত্ব তখনও পায়নি। একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। ধরেন আপনাদের এই মসজিদ এখনো তৈরি হয়নি, আপনারা প্ল্যানিং করছেন যে আপনারা একটা মসজিদ বানাবেন। এখন মসজিদ বানাইতে যাইয়া মসজিদের একজন কমিটি লাগে কিনা? মসজিদের কমিটি লাগে, সভাপতি লাগে, সহসভাপতি লাগে, সেক্রেটারি লাগে, একটা কমিটি প্যানেল লাগে। এখন আপনাদের মসজিদ হয়নি, কিন্তু আপনারা মনে মনে ধারণা করে নিছেন যে আমাদের মসজিদ পরিপূর্ণ নির্মাণ হলে আমরা একটা পূর্ণাঙ্গ কমিটি কমিটি তৈরি করব, আর এই পূর্ণাঙ্গ কমিটির মধ্যে অমুককে আমরা সভাপতি পদে রাখব বা অমুককে আমরা সভাপতি পদ দিব। এখন বলুন, মসজিদ হওয়ার আগেই আপনারা যেই চিন্তা করলেন যে অমুককে আমরা সভাপতির পদ দিব, তাকে কি আপনারা সভাপতির পদ দিয়ে ফেলছেন? আপনারা মনে মনে ধারণা করছেন যে উনি সভাপতি পদের যোগ্য, ওনাকে আমরা সভাপতির পদে নিযুক্ত করব। তার মানে কি আপনারা নিযুক্ত করে ফেলছেন? নিযুক্ত হয়নি। যখন মসজিদ হবে, মসজিদের পূর্ণাঙ্গ কাজ তৈরি হবে, কাজ যখন শেষ হবে, তখন এবার কমিটি যখন তৈরি করবেন তখন তাকে সভাপতি বানাবেন। কিন্তু তার আগেই তো আপনারা তাকে নির্ণয় করে ফেলছেন যে উনি যোগ্য, ওনাকে আমরা সভাপতি বানাবো। ঠিক তদরূপ আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত, গোটা মাখলুকাত তৈরি করার আগে, গোটা মাখলুকাত সৃষ্টি করার আগে, আসমান জমিন তৈরি করার আগে, আদম আলাইহিস সালামকে তৈরি করার দুনিয়াতে পাঠানোর আগে আল্লাহ রাব্বুল আলামিন মনস্থ করে রাখছে যে এই দুনিয়ার মধ্যে যখন মানবকুল যাবে, যখন এই দুনিয়ার মধ্যে মানব বিচরণ করবে, তো আমি এই দুনিয়ার মধ্যে আমি আমার পয়গম্বর, আমি আমার নবী, আমি আমার রসুল পাঠাবো।
আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ধারাবাহিকতার সাথে আমি সমস্ত নবী পাঠাবো, কিন্তু এই সমস্ত নবীর পরেও আমার একজন মনোনীত ব্যক্তি আছে যাকে আমি পৃথিবী সৃষ্টি করার আগেই মনোনীত করে রাখছি যে ওনাকে আমি খাতামান নবীন বানাবো, ওনাকে আমি সাইয়্যিদুল মুরসালিন বানাবো, ওনাকে আমি নবীদেরও সর্দার বানাবো। তো আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে মনস্থ করে রাখছে, মনে মনে প্ল্যানিং করে রাখছে যে ওনাকে আমি সর্বশ্রেষ্ঠ নবী বানাবো এবং সর্বশ্রেষ্ঠ নবী বানায়া দুনিয়াতে পাঠাবো।